এবার কুশল বিনিময় করার জন্য হযরতে উমর মৌলা আলী হাইটা হাইটা পাগলার নিকটে গেলেন। যাইয়া বলতেছেন, ভাই একটু মেহেরবানি করে আপনার নামটা বলবেন কি? ওয়াইসাল কুরনি কয়, আমি আল্লাহর বান্দা। হযরতে আলী কয়, ভাই আমরা তো নাম জানতে চাইছি, বলুন না আপনার নামটা কি? তখন পাগলা ডাক দিয়া কয়, আমি এমন একজন নবীর উম্মত যিনি রাহমাতাল লিল আলামিন। তারা জিজ্ঞাসা নাম, ওয়াইসাল কুরনি পরিচয় দেয় না, উল্টা পাল্টা কয়, একবার আল্লাহর বান্দা, আরেকবার আমি নবীর উম্মত। তারা জিজ্ঞাসা নাম কি? নাম না বলে তিনি বলতেছে আমি আল্লাহর বান্দা, নবীর উম্মত। হযরতে আলী হঠাৎ করে মনে হয়ে গেল, জারি আমার মদিনার কামলিওয়ালা নবী তো বলেছিলেন পাগল এত সহজে তার পরিচয় দিবে না। হঠাৎ করে হযরত আলী তাকাইয়া দেখতেছেন আমার নবী কামলিওয়ালা বলেছিলেন তার ডাইন হাতটা মুঠ করা থাকবে। নবীজির কথা এবং কাজের মধ্যে মিল পাওয়া গেছে। দেখা যায় এই নির্জন জঙ্গলার ভিতরে পাগল ওয়াইস কুরুনি তার হাতটা মুঠ করা, পরিচয়টাও দিচ্ছে না। হঠাৎ করে হযরতে আলী ওয়াইসাল কুরুনির হাতের মধ্যে দইরা বললেন, পাগলা তোমার হাতটা একটু খোলো, হাতটা খোলো, আমরা জানতে চাই তোমার পরিচয়, আমরা শনাক্ত করতে চাই, তোমার হাতটা খোলো। খোলার সাথে সাথে দেখা যায় আমার মদিনার কামলিওয়ালা নবী মদিনা শরীফ থেকে যেই চিহ্নের কথা বলেছিলেন, এই করম দেশে নির্জন জঙ্গলার পাগলার হাতের মধ্যে নবীর দেওয়া চিহ্নটা সত্যি সত্যি দেখা যায়।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি মনিরুল ইসলাম সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, আরে নবীর ইশকের পাগল যিনি, তার সিনায় এলেমের খনি, ঠিক না বেঠে? বাইরে নবীর ইশকের পাগল যিনি, তার সিনায় এলেমের খনি, এলেমের শহর গো নবী শাহে মদিনা। কথা বলেন ঠিক না বেঠে? আব্বাজির আমার অনেক ভাই সাহেবরা কয় আমার নবীর কাছে দেওয়ালের পিছনের খবরও বলে নাই। জোরে কন্যা উজুবিল্লাহ। অথচ দেখেন আমার নবী কোনদিন ওয়াজ কুরুনিকে দেখেন নাই, না দেখার পরেও সাহাবায়ে কেরামকে পরিচয় শনাক্ত করে দিয়েছেন। হযরতে উমর মৌলালী জঙ্গলার ভিতরে গিয়ে দেখতেছেন সত্যি সত্যি পাগলার হাতের মধ্যে নবীর দেওয়া চিহ্ন দেখা যায়। তখন হযরত উমর ডাক দিয়া বললেন, হে পাগলা, অবশ্যই তোমার নাম ওয়াইস। এখন তো আর লুকাইতে পারে না, কয় জীব। তখন হযরত উমর ডাক দিয়া বললেন, ওয়াজ কুরুনি, জানুনি আমরা কোন জায়গা থেকে আসছি? ওরে পাগল, আমরা সেই মদিনা শরীফ থেকে নবীজির এজাজত পাইয়া তোমাকে তাল্লাশ করতে নবীর পক্ষ থেকে তোমাদের কাছে আমরা এসেছি। পাগলারে, আমার মদিনার কামলিওয়ালা নবী তোমার সালাম দিয়েছে, তুমি নবীর সালাম গ্রহণ করো। ওয়াইসাল কারনী শোনো, তুমি এতই ভাগ্যবান, আমরা নবীর গোলামি কইরা যেটা অর্জন করতে পারি নাই, তুমি নির্জন জঙ্গলার ভিতরে থাইকা সেটা অর্জন করেছ। পাগলা, এই যে নেও আমার নবীর ব্যবহৃত জুব্বা মুবারক, দয়াল নবী তোমার জন্য একটা হাদিয়া পাঠাইছে। পৃথিবীর জমিনে এর চাইতে উত্তম পুরস্কার আর কি হতে পারে আমার ভাইয়েরা? হযরত উমর বললেন, পাগলা, নেও নেও নেও, আমার নবীজির পক্ষ থেকে হাদিয়া এসেছে, জুব্বা মুবারকখানা গ্রহণ করো। ওয়াইসাল করণী জুব্বাখানা হাতে নিলেন, বুকের মধ্যে জড়াইয়া হযরত ওয়াইসাল করণীর চোখের পানিগুলা টপ টপ করে পড়তেছে। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর প্রেমে পাগল যারা, নবীর প্রেমে পাগল হলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানিশি, নবীর দরুদ পড় দিবানিশি। বন্ধুরে, ওয়াইসাল কুরুনি আমার নবীর জুব্বা মুবারক হাতের মধ্যে লইয়া বুকের সাথে জড়াইয়া চোখের পানি সাইরা কান্না করতেছে। হযরতে আলী ডাক দিয়া কয়, পাগলা তুমি কান্দো কেন? আজকে তো তোমার কান্নার দিন নয়, তোমার আনন্দের দিন। ও বন্ধু শুনেন, কান্না কিন্তু সব কান্না কষ্টের কান্না নয়, কান্নাও কিন্তু দুই ধরনের, একটা আনন্দের কান্না, একটা কষ্টের কান্না। মানুষ যদি বেশি কষ্ট পায় কষ্টের সহিত কান্দে, আবার মানুষ যখন কোনো বিষয়ে বেশি আনন্দিত হয়, বেশি খুশি হইলে দেখবেন চোখ দিয়া পানি ঝরে। ওয়াইসাল কুরুনি মনের খুশিতে, মনের আনন্দে নিজের আবেগ ধরে রাখতে পারে নাই, এই জন্য নবীজির জন্য চোখের পানি চাইরা কান্না এসে গেছে। নবীর ভালোবাসা পাইয়া ওয়াজ কুরুনির কান্না এসে গেছে। হযরতে আলী ডাক দিয়া কয়, পাগলা, আমরা তো এই পর্যন্ত নবীর গায়ে দেওয়ার পরে এই জুব্বা মুবারক কারো গায়ে দেখি নাই, তুমি যেহেতু সেই সৌভাগ্যের অধিকারী, জুব্বাখানা গায়ে দিয়ে আমাদেরকে একটু দেখাও না। ওয়াজ কুরুনি রে, আমরা দেখতে চাই নবীজির জুব্বা মুবারক পরলে তোমারে কেমন মানায়।
ওয়াইসাল করণী ডাক দিয়া কই, হুজুর জুব্বা যদি পড়তে হয় আমার একটু সময় দেন, আপনারা একটু অপেক্ষা করেন, আমি জুব্বাখানা গায়ে দিয়ে আসতেছি। তো হযরত উমর মৌলা আলী ভাবলেন একটা কাপড় চেঞ্জ করতে আর কয় মিনিট বা সময় লাগবে, দুই চার মিনিট লাগবে, আমরা অপেক্ষা করি। তারা এই বলে অপেক্ষা করতেছেন। ওয়াজ কুরুনী পাগলা জুব্বা নিয়ে আবার জঙ্গলার ভিতরে গেছে, সাথে কিন্তু গাইট আছে, কান্দের গাইটটা কিন্তু লগে লগেই থাকে। জঙ্গলার ভিতরে যাইয়া ওয়াজ কুরুনী পাগলা আবার সিজদার মধ্যে পড়ে কান্না করতেছে। তাদেরকে বলতেছে, হুজুর আমি জুব্বা পরে আসি। তারা অপেক্ষা করতেছেন, কিন্তু জুব্বা পরে নাই। জঙ্গলার ভিতরে যে ওয়াজ কুরুনী পাগলা আবার সিজদারত অবস্থায় কান্না করে আমার আল্লাহর ডাক দিয়া বলতেছে, আল্লাহ আমি অধম পাগলের জন্য তোমার হাবিব নবী মোস্তফার পক্ষ থেকে জুব্বা এসেছে হাদিয়া। আল্লাহ তুমি যদি অনুমতি দেও এই জুব্বা খানা আমি গায়ে দিতে পারি। গভীর মনোযোগ, মনোযোগ। সিজদার মধ্যে পইরা ওয়াজ কুরুনী পাগলা ডাক দিছে, আল্লাহ অনুমতি পাইলে জুব্বা খানা গায়ে দিতে পারি। আমার আল্লাহ কুদরতি জবান মুবারকে ডাক দিলেন, পাগলা তোমাকে জুব্বা পরার অনুমতি দেওয়া হইল। সুবহানাল্লাহ। কোন এখন পড়তে আর কোনো অসুবিধা আসেনি। ওয়াজ কুরুনী পাগলা তো অনুমতি পাইয়া সিজদা থেকে উঠে না, সিজদার মধ্যেই পড়ে আছে। আমার আল্লাহ কুদরতের জবান দিয়া ডাক দেয়, কিরে পাগলা তুই সিজদা থেকে উঠোস না কেন? তোর তো জুব্বা পরার অনুমতি দিলামই। এবার পাগলা ডাক দিয়া কয়, আল্লাহ অনুমতি দিয়েছ, তবে আমি পাগলা এই জুব্বা কোনোদিনও গায়ে দিব না। কেন রে পাগলা জুব্বা গায়ে দিবি না কেন? তুই তো অনুমতি চাইলে জুব্বা পরার জন্য, এখন পরবি না কেন? আমি তো তোরে অনুমতি দিলাম। ওয়াইসাল কারণী তখন ডাক দিয়ে কয়, আল্লাহ কেমনে এই জুব্বা খানা আমি গায়ের মধ্যে জড়াই? আল্লাহ গো, এই জুব্বা পাবার জন্য তোমার হাবিব নবী মোস্তফার কত প্রেমিক পাগলরা দেওয়ানা ছিল, কিন্তু দয়াল নবী কাউকে দেন নাই, আমাকে দিয়েছেন। এখন তাদেরকে বাদ দিয়া আমি একা কেমনে জুব্বাটা আমার শরীরের মধ্যে জড়াইয়া নেই? তবে আল্লাহ আমি একটা শর্তে জুব্বা গায়ে দিতে পারি। সুবহানাল্লাহ।
দেখেন কেমনে প্রেমের খেলা খেলে পাগল ওয়াইস করুনি। কই আল্লাহ, এই জুব্বা আমি পড়তে পারি, আমার শর্ত আছে। গায়েব থেকে আওয়াজ আসলো, তোর শর্ত কি? তখন পাগলা ডাক দিয়া কয়, আল্লাহ, যদি তুমি তোমার হাবিব নবী মোস্তফার উম্মতের গুনাহ মাফ করে দাও, তাইলে এই জুব্বা খানা আমি গায়ে দিয়ে দিব। এই কথা বলার পরে আমার আল্লাহ কুদরতের জবান দিয়া কয়, পাগলা রে, তুই যদি এত বিনয় করে বলছিস, যা তোর উসিলায় আমি আমার হাবিব নবী মোস্তফার কয়েক হাজার উম্মতের গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ কয়, বাকিরা দোষ করছে কি? আল্লাহ কয়েক হাজার মাফ করলে বাকিরা দোষ করছে কি? আল্লাহু আকবার কন। প্রেম সেল মারিল কলিজায়, ওয়াজ কুরুনী পাগলাই। প্রেম সেল মারিল কলিজায়, সর্বঙ্গে বিষে দৌড়ে ঔষধে না কারি করে। আরে দেখলো কত ডাক্তার রোজায়, ওয়াজ কুরুনী পাগলাই। প্রেম সেল মারিল কলিজায়। আব্বারে, পাগলা ডাক দিয়া কয়, আল্লাহ কয়েক হাজার মাফ করছো, বাকিরা দোষ করছে কি? যদি তোমার হাবিব নবী মোস্তফার সমস্ত উম্মতের গুনাহ ক্ষমা না করো, সিজদাও উঠাইমো না, জুব্বাও গায়ে দিব না। দ্বিতীয় আওয়াজ দিয়ে আমার আল্লাহ কয়, পাগলা, আমার হাবিবের দেওয়া জুব্বা মোবারকের মধ্যে যতগুলা সুতা আছে, সুতার মধ্যে যতগুলা লোমের আঁশ রয়েছে, এর চাইতে তিন চার গুণ বেশি ক্ষমা কইরা দিলাম। পাগলা কয়, তাও মানি না। আরো জোরে কন্যা। কারণ প্রেম কি দন লোকে বলে, চিনে না কুলের ছেলে, যদি তারে কেহ না শিখায়। ও মালিক, তুই আমারে প্রেম শিখাইয়া, তুই আমারে প্রেম শিখাইয়া কোন দোষে যাবে সারিয়া। আরে প্রেম ফাঁসি লটকায়া গলায়, ওয়াজ করুনি পাগলাই। প্রেম সেল মারিল কলিজায়। বন্ধুরা আমার, বাবাজিরা, পাগলা ডাক দিয়া কয়, আল্লাহ, আমি তো একবারই বলেছি, যতক্ষণ তোমার হাবিব নবী মোস্তফার সমস্ত উম্মতের গুনাহ ক্ষমা না করবা, আমি সিজদাও তুলব না, আমি নামাজ সিজদাও উঠাইব না, জুব্বাও পরব না। এই বলে যখন সিজদার মধ্যে পড়ে আছে, বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এক নম্বর ডাকের উত্তর আসলো, দুই নম্বর ডাকের উত্তর আসলো, তিন নম্বর ডাক দিয়া পাগলা যখন সিজদায় পড়ে আছে, ওই দিকে যে দুইজন অপেক্ষা করতেছেন, মনে আছেন হযরত উমর এবং মাওলা আলী কয়, কিরে এত সময় তো লাগার কথা নয়, পাগলা কি করে? জুব্বা পড়তে তো এত সময় লাগার কথা নয়। হযরতে আলী বলতেছেন, ও আমিরুল মুমিনিন, আসেন আমরা একটু দেখি পাগলা কি করতেছে। হযরত উমর বললেন, ঠিক আছে আলী, চলেন দেখি তো পাগলা কি করতেছে। তখন তারা যাইয়া দেখেন হযরতে ওয়াইসাল করনী সিজদার মধ্যেই পড়ে আছে। তিন নম্বর ডাক আসার আগেই হযরতে উমর পাগলারে যাইয়া ডাক দিলেন, রে ওয়াজ কুরুনী। আল্লাহু আকবার। এখন তো ডাক দিয়া পেস লেগে গেছে, আর না দিয়ে তো উপায় ছিল না। হযরতে ওয়াইসাল করনী যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাক শুনলেন, তখন তিনি সিজদা থেকে উঠছে। কারণ তিনি এমন একটা জগতে গিয়া প্রেম খেলা খেলছিলেন, নিজেকে এমন ভাবে মৌলার প্রেমে বিলিয়ে দিয়েছিলেন, দুনিয়ার কোনো খেয়াল চিন্তা তার মধ্যে ছিল না। এই জন্য হযরতে উমর যখন গিয়া ডাক দিলেন, ওয়াইসাল করনী উঠা কয়, হুজুর, এই মুহূর্তে ডাকটা দেওয়া আমার ভালো হইছে না। কেন? আমি যেই প্রেমের কালেকশন আমার মৌলার সাথে ফিট করছিলাম, যদি এখন ডাক না দিতেন, এমন সুযোগ পাইছিলাম পৃথিবীতে নবীর যত উম্মত আছে, এই সুযোগে আমি সবার গুনাহ ক্ষমা করে লইতাম। কিন্তু এটা সম্ভব না, এটা কোনোদিন সম্ভব না রে বাজান। আল্লাহ যদি একসাথে সবাই রে মাফ কইরা দিত, তাইলে আমার আল্লাহর তিনটা সিফতি নাম বাদ পড়ে যাইত। একটা হলো গাফফার, আরেকটা হলো রহমান, আরেকটা হলো রাহিম। এই তিনটা নাম আল্লাহর গুণবাচক নাম। বান্দা যখন গুনাহ করে আল্লাহ গাফফার নামের গুণে ক্ষমা করে। গাফফার শব্দের অর্থ হলো ক্ষমাকারী, রহমান রাহিম শব্দের অর্থ হলো দয়ালু, দয়াকারী। আল্লাহ যদি সবাই রে মাফ কইরা দেয়, তাইলে কান্নার তো কোনো প্রয়োজন নাই, ঠিক না বেঠে? আর এই জন্য হযরত ওমর ডাকলেন, কারণ আল্লাহ যদি সবাই রে মাফ কইরা দেয়, তিনটা নাম বাদ পড়ে যায়। আল্লাহ পাকের নাম গাফফার, রহমান, রাহিম, এই তিনটা নাম বাদ পড়ে যায়। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ যদি সবাই রে মাফ কইরা দিত, তাইলে তো আমাদের আর কান্নার প্রয়োজন ছিল না, কারণ আমরা গুনাহগার। এই জন্য দেখবেন যত বড় আল্লাহ ওয়ালা হই, বুজুর্গ হই, আমরা দোয়ার মধ্যে আল্লাহর কই, আল্লাহ আমার মতো পাপী, আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে নাই। এইটা বইলা যখন বান্দা চোখের পানি সাইরা কান্দে, আমার আল্লাহর কাছে তখন বড় মায়া লাগে।
কারণ পাপ না করলে রহিম নামের হয় না পরিচয় ভবে, পাপ না করলে রহিম নামের হয় না পরিচয়। বান্দা যদি গুনাহ নাই করে আল্লাহ মাফ করব কি দিয়া? ঠিক না বেঠিক? বান্দা যদি মাফ না করে আল্লাহ ক্ষমা করব কি দিয়া? এই জন্য অনেক সময় আমরা চোখের দ্বারা, হাতের দ্বারা, পায়ের দ্বারা, ব্যবহারের দ্বারা আমরা জানা অজানা গুনাহ করে ফেলতেই পারি। এই জন্য আল্লাহ কয়, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুই পাহাড় পরিমাণ গুনাহ করলেও আমি আল্লাহর দরবারে নিরাশ হবে না। তুই যখন আমার কাছে চোখের পানি চাইরা কান্দস, আমি আল্লাহর মায়া হইয়া যায়, তখন বান্দার চোখের পানির বদলতে আল্লাহ মাফ কইরা দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এবার হযরত ওয়াইসাল কুরুনি এই কথা যখন বলল, হুজুর আমাকে ডাকটা দিলেন কেন? যদি ডাক না দিতেন আমি নবীর সমস্ত উম্মতের গুনাহ ক্ষমা করে লইতাম। এই কথাটা শোনার পরে হযরতে আলী ডাক দিয়া কয়, পাগলা, তুই নবীকে এত ভালোবাসস, নবীর উম্মতদেরকে এত ভালোবাসস। আলহামদুলিল্লাহ। একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আদনা বি আদনা বিয়ানা। আমার বাবাজিরা বন্ধুরা মনোযোগ। হযরত আলী ডাক দিয়ে বললেন, ও পাগলা, তুমি নবীজিকে এত ভালোবাসো, নবীজিকে এত ভালোবাসো, নবীর উম্মতদেরকে তো তাজিম করো, তাইলে একটা বারও কি নবী দেখার স্বাদ তোর অন্তরে জাগলো না? এ ওয়াজ করুনি, তুই তো নবীর জামানায় ছিলি, এ তো নবীর জন্য পাগল, তাইলে নবী দেখার জন্য কি তোমার অন্তরে একটা বড় স্বাদ জাগলো না? পাগল, তুমি তো ইচ্ছে করলে যাইতে পারতাম। ভাইয়ার আমার, বন্ধুর আমার, ওয়াইসাল কারণী ডাক দেয়া হযরত উমর এবং মৌলা আলীকে বলতেছে, হুজুর আমি না হয় একজন পাগলা রসুলকে নাই দেখলাম, বলেন তো হুজুর আপনারা আমার দিনের নবীরে দেখছেননি? দেখেন না কেমনে প্রেমের পেশ মানে। হযরত উমর মৌলা আলী তারা আসছেনই নবীর কাছ থেকে, তারা কি নবীরে দেখছে না? তো এই দুইজন ব্যক্তিরে ওয়াজ করুনি প্রশ্ন করতেছে, হুজুর আমি পাগলা না হয় রসুলরে না ওই দেখলাম, আপনারা আমার নবীরে দেখছেন? তখন হযরত উমর আয়েশা দিছে, আরে পাগল, দেখছি মানে অবশ্যই আমরা রসুলরে দেখছি, আমরা তো আইলামই নবীর কাছ থেকে।
এখন পাগলা ডাক দেয়া কয়, হুজুর নবী যদি দেখা থাকেন কোন তো দেখি আমার নবীজির কপাল মুবারকের মধ্যে যেই ভ্রু মুবারক ছিল, এই ভ্রু মুবারক গোলা জোড়া লাগানো ছিল নাকি আলাদা ছিল? আচ্ছা, এই প্রশ্ন যে বেটা করে এটার উত্তর কি হয়? সে দেখছে না দেখছে না? ওয়াইসাল কারণে ডাক দিয়া কয়, হুজুর নবী যদি দেখা থাকেন বলুন আমার নবীর কপাল মুবারকের ভ্রু মুবারক গোলা জোড়া ছিল না আলাদা ছিল? এই কথা যে বলার সাথে সাথে হযরত উমর মওলা আলীর দিকে তাকান, মওলা আলী হযরত উমরের দিকে তাকান, তারা একজন আরেকজনের দিকে তাকাইয়া গবেষণা করতেছে, কিরে পাগলা এই প্রশ্ন করলো কেন? এই প্রশ্ন করার মানেটা কি? তারা যখন এটা নিয়ে গবেষণা করতেছেন, গবেষণা করতে করতে অপর দিক দিয়া পাগলা হাতে কলম নিয়া নবীজির কপাল মুবারকটা, নবীর কপাল মুবারকের চিহ্নটা অঙ্কন করিয়া ওয়াজ করুনি ডাক দিয়া কয়, হুজুর দেখেন তো এটা চিনেননি? হযরত উমর এবং মাওলা আলী ডাক দিয়া কয়, পাগলা রে, এ ওয়াজ করুনি, এ তো দেখছি আমার নবীর কপাল মুবারক। পাগলা, তুই তো কোনোদিন আমার নবীর দেখোস নাই, তুই জানলে কেমনে আমার নবীর কপাল মুবারক এরকম ছিল? তখন ওয়াজ করুনি পাগলা ডাক দিয়া কয়, হুজুর নবী দেখার জন্য মদিনা শরীফ যাওয়া লাগে না। হুজুর নবী দেখার জন্য মদিনা শরীফ যাওয়া লাগে না, ঠিক না বেটি? পাগলা ডাক দেয়া কয়, হুজুর নবীর প্রেম যদি অন্তরে থাকে, আশেক গোলা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আমার নবীর সাথে যদি প্রেমের কানেকশন ফিট করতে পারে, আমরা মদিনা না গেলেও মদিনার কামলিওয়ালা নবী গোলামদেরকে দেখা দিতে পারে। কারণ হাজিরে নাজিরে নবী গো জানি আমরা ইমানে, ঠিক কিনা কন? আমার ভাইয়েরা বন্ধুরা, আমরা পৃথিবীর যেই প্রান্তে থাকি না কেন, নবীর সাথে প্রেমের কানেকশন ফিট করলে এই কলাকোপা গ্রাম থেকেও নবী দেখা সম্ভব হবে কি হবে না? কথা কোন হবে কি হবে না? বন্ধুরে, ওয়াজ কুরুনী যখন এই কথা বলল, হযরতে আলী বলতেছেন, পাগলা তোর সব কথা মানলাম, একটা বারের জন্য তো তুই যাইতে পারতে। তখন পাগলা ডাক দেয়া কয়, হুজুর আমি তো যাইতাম ঠিকই, আমারে দয়াল নবী নিষেধ করছে যাওয়ার জন্য। আরে পাগল, নবী নিষেধ করে কেমনে যাওয়ার জন্য?
ওয়াইসাল করুনী কয়, হুজুর আমি ইতিপূর্বে আরো দুইবার গিয়েছি, আমি ইতিপূর্বে মদিনা শরীফ আরো দুইবার গিয়েছি, কিন্তু আমি অনেকক্ষণ অপেক্ষা করার পরেও আমি রসুল দেখতে পাই নাই। এই জন্য পরিশেষে যখন আবার যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, আমাকে নবীজি নিষেধ করছেন যাওয়ার জন্য। এখন প্রশ্ন হলো, রসুল কেন নিষেধ করলেন? এটা জানা দরকার আছে না? আমার আব্বাজিরা রে, ও কলা কোপার বাবাজিরা, আমার নবী এই কারণে নিষেধ করেছিলেন। এখান থেকে মিশকাত শরীফ প্রমাণ দিয়েছে, ওয়াইসাল কারণের কান্দের মধ্যে যে গাইটটা থাকতো, ওই গাইটের মধ্যে কি ছিল জানেননি? ওই গাইটের মধ্যে কোনো কাপড় ছিল না, অন্য কোনো সম্পদ ছিল না। পৃথিবীর অমূল্য সম্পদ একটা সন্তানের কাছে অমূল্য সম্পদ যেটা, এটা হলো তার গর্ভধারিণী মা। ওয়াইসাল করণের মা বৃদ্ধা বয়সে অসুস্থ, সেবা করার মতো কোনো লোক নাই। ও কলাকুপার বাবাজিরা, মায়ের সেবা করার মতো অন্য কোনো লোক নাই, পার্সন নাই। এই জন্য মায়ের সেবার মধ্যে ত্রুটি না হওয়ার জন্য আমার মদিনার কামলিওয়ালা নবী বলছেন, পাগলা তুই আসার দরকার নাই, তুই তোর মার খেদমত কর, আমি নবী আইসা তোরে দেখা দিয়া যাইমু। এ কলাকুপার বাবাজিরা রে, মায়ের সেবা কইরা যদি ওয়াজ করুনি নবী দেখতে পায়, আমাদের ঘরে মা আছে না নাই? আমরাও যদি আমাদের মার সেবা করি, নবী দেখা সম্ভব কিনা? অনেকে বলতে পারে, হুজুর আমার আম্মা তো কালো, হুজুর আমার আম্মা তো শ্যামবর্ণ, হুজুর আমার আম্মা তো চোখ কানা, আমার মা তো লোলা। হে যুবক শুনো, মা যদি অন্ধ হয়, মা যদি বোবা হয়, মা যদি লোলা হয়, মা যদি আতুর হয়, মা যদি কালো হয়, সন্তান যদি ওই মায়ের চেহারার দিকে, গর্ভের সন্তান যদি ওই মায়ের চেহারার দিকে মহব্বতের নজরে তাকায়, আমার নবী বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের আমলে একটা কবুল হজের সওয়াব লেখা দিব।